নিকটে ফল জল পায়নি, তাই দূর কাননে চলে গিয়েছে। দেখবে অতি সত্বর ফিরে আসবে, তুমি কোনো চিন্তা করো না অন্দিনী। বলেছে, স্বামী গো, অন্যদিনে তো আমার সিন্ধু কোথাও না কোথাও যাইতো, কিন্তু আমার সিন্ধুর জন্য তেমন লাগতো না, কিন্তু আজকে কেন যেন আমার সিন্ধুর জন্য আমার মনটা ছটফট করছে। আমার সিন্ধুর কোনো বিপদ হলো না তো? হে ভক্তগণ, সন্তানের যদি কোনো বিপদ হয় তাহলে গর্ভধারিণী মা আগে জানতে পারে, মায়ের মনে জানানি দেয়। কেন জানেন? আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন মায়ের নারী আমার নারী একটাই ছিল। বিভূষিত হবার পর কেটে আলাদা করেছে, কিন্তু মায়ের মন থেকে কখনো সন্তানকে আলাদা করা যায় না। তাই সন্তানের যখন কোনো বিপদ হয় সে গর্ভধারিণী মায়ের মনে আগে জানানি দেয়। এই যে নারীর টান, এই যে আত্মার টান ভক্তগণ। তাই বলেছে, স্বামী নিশ্চয়ই আমার সিন্ধুর কোনো বিপদ হয়েছে। এদিকে রাজা দশরথ বলেছে, আমি তো বালকটিকে জেনে বুঝে হত্যা করিনি, তাই আমি তার পিতামাতার নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করবো, তাহলে তারা আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে। এই বলে মৃত সিন্ধুকে কোলে নিয়ে করেছে গমন। শুষ্ক শ্রীফলের পাতা মরমর বাজে। অন্দিনী ভাবছে, এই তো বুঝি মোর পুত্র এলো ঘরে। অন্ধমণি বলেছে, অন্ধমণি বলেছে, বাবা সিন্ধু এসেছিস বাবা? এই দেখ বাবা, তোর মা তোর জন্য কেমন চিন্তা করছে, কোথায় গিয়েছিলি বাবা? ফল পাসনি বাবা? তাতে কি হয়েছে বাবা, জল দিয়ে জল পান করলে আমাদের ক্ষুধা তৃষ্ণা বারণ হয়ে যাবে রে সিন্ধু। সিন্ধু মনে কোনো কথা বলছে না। অন্দিনী বলেছে, স্বামী তুমি কাকে কি বলছো, সে কি আমাদের সিন্ধু? আমাদের সিন্ধু তো এমন দুষ্ট নয় যে তাকে ডাকাডাকি করলে উত্তর দিবে না। সত্যি বলছো, আমাদের সিন্ধু তেমন দুষ্ট নয় যে তাকে ডাকাডাকি করলে উত্তর দিবে না। ওগো অন্দিনী, আমি চর্মচক্ষে দেখতে পাইনি কি, আমি দিব্যচক্ষু দিয়ে দেখবো আমার সিন্ধুর কি হয়েছে। এই বলে অন্ধমণি দানমগ্ন হয়ে দেখিবারে পায় তাদের আদরের পুত্র সন্তান সিন্ধুমণি যে রাজা দশরথের বাণ আঘাতে প্রাণ ত্যাগ করেছে, তাই দেখা যায়।
ওগো অন্দিনী, তোমার কথা সত্য যে আমাদের সিন্ধু যে আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো রাজা দশরথের বানাগেতে প্রাণ ত্যাগ করছে। ওগো বিদেশে বিভাগে যার পুত্র মারা যায়, তাই লোকে না জানিতে আগে জানে গর্ভধারী। বাবা সিন্ধুরে, একই সর্বনাশ হলো রে বাবা। বাবারে, একবার তুই তোর এই অভাগিনীকে মাকে মা বলে ডাক রে বাবা। তাই তো অন্দিনী দুহাত বাড়িয়ে দিয়ে তার সিন্ধুকে ডেকে ডেকে বলেছে, বাবা সিন্ধুরে আমার কুলায় বাবা, তুই তোর দুঃখিনী মাকে মা বলে ডাক রে সিন্ধু, কুলে আয়, কুলে আয় রে, উরে বাঁচা ও তুই কুলে যায় রে পুত্র আমার, রাজার কুলে ছিল। আমি কার পুত্রকে কুলে লইয়া রে তাপি প্রাণ জুড়াব। ও তুই কুলে আয় রে পুত্র আমার, রাজার কুলে ছিল। বাবারে, কার পুত্রকে কুলে লইয়া রে তাপি প্রাণ জুড়াব। সন্তান পালে রে কোনদিনের আশায়। বাবারে, মাতা পিতা সন্তান পালে রে কোনদিনের আশায়।
বাবারে মাতা পিতা সন্তান পালে রে কোন দিনের আশায় বাবারে মাতা পিতা সন্তান পালে রে জল পিতারা বাবারে মাতা পিতা মরে গেলে পুত্র নেই সংসারে। বাবারে আমি যেদিন মরে যাব রে কে নিবে সংসারে? বাবারে মাতা পিতা মরে গেলে রে পুত্র নেই সংসারে। ওরে আমি যেদিন মরে যাব রে কে নিবে সংসারে? বাবারে পাতিল হব বইরা যদি আমি স্বর্ণ করি বাবারে তবু নাহি হবে আমার পুত্রের বাবারে পাতিল হব বইরা যদি আমি স্বর্ণ করি বাবারে তবু নাহি হবে আমার পুত্রের বাবারে আকাশেতে উঠে চন্দ্র সঙ্গে নিয়ে তারা। ওরে সন্তান হইল দুঃখিনী মায়ের দুই নয়নের তারা। বাবারে আকাশেতে উঠে চন্দ্র সঙ্গে নিয়ে তারা। বাবারে সন্তান হইল মাতা পিতার দুই নয়নের তারা।
বাবারে দশ মাস দশ দিন করে আমি গর্ভে দিলাম ঠাই। ওরে তবে কেন চলে গেলে দুঃখের সাগরে বাসা? বাবারে দশ মাস দশ দিন করে আমি গর্ভে দিলাম। বাবারে তবে কেন চলে গেলে দুঃখের সাগরে বাসা? শ্যামল দাদি বলেন। এদিকে রাজা দশরথ বলেছে, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। বলেছে মহারাজ মনে ঠাকুর, আমি বান ক্ষেপণ করেছিলাম মৃগগেনে, সে বানটা এসে তোমার সিন্দুর বক্ষে পতন হয়েছে। বলেছে রাজা দশরথ, পুত্রকে হত্যা করে দেখাতে এনেছ? সত্য কথা বলছি ঠাকুর, আমি বানটা ক্ষেপণ করেছিলাম মৃগগেনে, সে বানটা এসে তোমার সিন্দুর বক্ষে পতন হয়েছে। হ্যাঁ দিতে বলেন। তাই বলেছে, কৃপা রূপে তোমাকে সাপিব রাজা দশরথ। আজ যেমন আমাদের পুত্র সুখে প্রাণ যায়, ঠিক একদিন তোমারও সেরূপ পুত্র সুখে প্রাণ যাবে। বলেছে ঠাকুর, এই সংসারে যার কোনো পুত্র সন্তান নাই, তার আবার কেমন করে পুত্র সুখে প্রাণ যায়? তোমার কোনো পুত্র সন্তান নাই। হ্যাঁ রাজা দশরথ, ব্রহ্মসত্য কখনো বৃথা যায় না। এই বলে মনি ঠাকুর ধ্যানমগ্ন হয়ে দেখিবারে পায় এক বিষ্ণু চতুরাংশ দশরথ রাজার ঘরে জন্ম নেবে, তাই দেখা যায় রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন নামে। হে রাজা দশরথ, তোমার পুত্র সন্তান হবে, তবে একটি নয়, চার চারটি পুত্র সন্তান হবে। রাম আর লক্ষ্মণের সুখে একদিন তোমাকে প্রাণ ত্যাগ করতে হবে। এই বলে দেখেন অন্ধমন এবং অন্ধনীর কি অবস্থা হয়েছে। হা পুত্র সিন্ধু বলে যখন নিঃশ্বাস ছেড়ে দিল, অন্ধমনে অন্ধনী নদী প্রাণ পাখি।
এভাবে রাজা দশরথ তিনটি ব্রহ্ম হত্যার পাকের পাপের বাগী হয়েছে। বন থেকে সুগন্ধি কাষ্ঠ এনে নদীর পাড়ে তিনটি চিতা সাজিয়ে তাদেরকে দাহ করেছে। বলেছে, হায় হায়, ব্রহ্মশাপে পতিত আমার শরীর জ্বলে যাচ্ছে, যাই আমি বশিষ্ঠ মুনির আশ্রমে যেয়ে দেখি সে ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পায় কিনা। তাই রাজা দশরথ বশিষ্ঠ মুনির আশ্রমে যেয়ে দেখিবারে পায় মণি ঠাকুর যে আশ্রমে নাই তাই দেখা যায়। আশ্রমে আছে কে? মণিপুত্র বামদেব। ওরে বামদেব, মণি ঠাকুর কোথায়? তপস্যা করতে গিয়েছে গোদাবরীর তীরে। ওরে বামদেব, আমি যে ব্রহ্ম হত্যাকারী পাপী বাগি হয়েছি, আমি কি ব্রহ্ম হত্যা পাপতে নিষ্কৃতি পাবো না? বামদেব মনেতে বিচার করে পায় বহু ব্রহ্ম হত্যা করে বাল্মীকি যাবে সেই মধুর রাম নাম।
হ্যাঁ
একবার রাম নামে যত পাপ করে জীবের সাধ্য নাই তত পাপ করে।
হ্যাঁ, তত পাপ করে।
তাই বামদেব তিনটি তুলসীপত্র হাতে নিয়ে তিনবার তিনটি তুলসীপত্রের মধ্যে রাম নাম লিখে রাজা দশরথকে দিয়েছে পাঠ করার জন্য। যখন রাজা দশরথ একটি তুলসীপত্র ভক্তিভর জপনা করেছে, ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পেয়ে গিয়েছে। পুনরায় যখন আরো দুটি তুলসীপত্র পাঠ করেছে, ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পুনরায় আরো পুণ্য সঞ্চয় করে অযোধ্যামুখী গমন করেছে।
করেছে,
এদিকে বশিষ্ঠ মুনি ধ্যানমগ্ন দেখিবারে পায় ব্রহ্মহত্যাকারীকে যে বামদেব মুক্ত করে দিয়েছে তাই দেখা যায়।
তাই দেখা যায়।
মুক্ত বশিষ্ঠ মুনি দ্রুত করেছে গমন, নিজ আশ্রমে আসিয়া দিচ্ছে দর্শন। এসে বলেছে, ওরে বামদেব, আশ্রমে কেউ এসেছিল?
হ্যাঁ, এসেছিল দশরথ রাজা ব্রহ্মা হত্যা পাপতে নিষ্কৃতি পাওয়ার জন্য নিষ্কৃতি দিয়েছি।
কে এসেছিল? কিসের জন্য এসেছিল? তুমি কি করেছ? মাটিতে লক্ষ্য করে চায় তিনটি তুলসী পত্র যে মাটিতে পড়ে রয়েছে তাই দেখা যায়। বলেছে, ওরে বামদেব, এই তিনটি তুলসী পত্র কিসের?
হ্যাঁ, কিসে
বলেছে, পিতা গো, আমি এই তিনটি তুলসী পত্রের মধ্যে তিনবার রাম নাম লিখে রাজা দশরথকে দিয়েছে পাঠ করার জন্য। যখন রাজা দশরথ একটি তুলসী পত্র ভক্তিভরে জপনা করেছে, ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পেয়ে গেছে। পুনরায় যখন আরো দুটি তুলসী পত্র পাঠ করেছে, পুনরায় আরো পুণ্য সঞ্চয় করে অযোধ্যামুখী গমন করেছে। বশিষ্ঠ মুনি বলেছে, ওরে বামদেব, এতকাল তুই রাম নামের কলঙ্ক রেখে গেলি, একবার রাম নামে যত পাপ জীবের সাধ্য নাই তত পাপ করে।
মূর্খ হয়ে অজ্ঞান বিশাল দূরের পাপিষ্ঠ তুই হবি রে চণ্ডাল।
চণ্ডাল।
হনুমান রে, সেই জন্য পিতার অভিশাপে আমি চণ্ডালের ঘরে জন্ম নিয়েছি। এই সংসারে যেন কোনো সন্তান জেনে বুঝে পিতামাতার মনে কষ্ট না দেয়। যদি কোনো সন্তান আমার মতো জেনে বুঝে পিতামাতার মনে কষ্ট দেয়, তাহলে তাকে চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করতে হবে। হনুমান রে, সেজন্য আমি পিতার নিকট কেঁদে কেঁদে বলেছি, পিতা গো, ব্রহ্ম শাপ তো কখনো বৃথা যায় না, আমাকে অভিসম্পদ করেছে, মুক্তির বিধানটা করে দেন। বলেছে ত্রেতা যুগে রাম অবতারের রামের চরণ স্পর্শে
আহা, মুক্তি হবে।
তুই যেই রাম নামে রাজাকে মুক্ত করেছিস, সেই রাম নামে তোর একদিন মুক্তি। সেজন্য প্রভু রামচন্দ্রের সঙ্গে আমার মিত্রতা হয়েছে, প্রভু রামচন্দ্রের সঙ্গে আমার আলিঙ্গন হয়েছে। এদিকে নিমন্ত্রণ পেয়ে স্বর্গের দেবতাগণ, পাতালবাসী যক্ষ রক্ষ কিন্ন নাগগণ, তপোবনে সারা যা মনে ব্রাহ্মণগণ, তারা অযোধ্যায় দিচ্ছে দর্শন, তাদের বস্তি দিয়েছে আসন, আসন করেছে গ্রহণ। আচ্ছা, এখন বস্ত্রটা দান করবে না, তাদের সন্তানদের আসতে বলেন। চামড়ি তো দেরি, চামড়ি দেরি তাহলে দিয়া যাক। হ্যাঁ,
লঙ্কনের মাথার মধ্যে নিয়ে রেখে লক্ষণের মাথার মধ্যে
তাই বলেছে করুণা সন্তানরা, সন্তানরা কই গেল রে? থাকে না একটা, এই যে ডাকি থাকে না।
এই কাপড় এই কাপড়টা দান করতে একটু ভাড়া।
তাদের বস্তি দিয়েছে, আসন করেছে, গ্রহণ করা হয়েছে, ভোজন হয়ে গেল ভোজন। কতক ব্রাহ্মণ রাজার যজ্ঞের কাছে ভর্তি হয়ে গেছে, তারা বেদ মন্ত্র উচ্চারণ করছে। ব্রাহ্মণগণ ভোজন ইত্যাদি কার্য সেরে লক্ষণের নিকট এসে বলেছে, এ লক্ষণ, আমরা জাতিতে ব্রাহ্মণ, তপস্যা না করলে চলে না, আমাদেরকে যার যার বরণ দাও, আমরা যার যার বরণ এবং দান দক্ষিণা পেয়ে চলে যাব।
হ্যাঁ,
সে কথা শুনে লক্ষণ এক জোড়া বরণ হাতে ব্রাহ্মণদের নিকট এসে বলেছে, ব্রাহ্মণগণ, আমি তো জানি না আপনাদের মধ্যে কে শ্রেষ্ঠ কে কনিষ্ঠ, আপনারা আমাকে বলে দেন, অগ্রে আমি কাকে বরণ করব।
বরণ করব।
সে কথা শুনে দুর্বাসা মুনি বলেছে, ব্রাহ্মণগণ, তোমরা কেউ কোনো কথা বলতে পারবে না, আমরা শুনেছি এবং বেদ করে শুনেছি এক বিষ্ণু চতুরংশে দশরথ রাজার ঘরে জন্ম নিয়েছে রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন নামে।
আহা,
আজ যখন অযোধ্যা এসে পড়েছি, সে বিষ্ণুর পরীক্ষা করে যাব সত্য কি মিথ্যা।
মিথ্যা।
দুর্বাসার কথার উপরে কারো কোনো কথা চলে না। বড় তেজস্বী ব্রাহ্মণ, ব্রাহ্মণ ছিলেন মহামুনি দুর্বাসা। সেই মনে বলেছে, হে লক্ষণ, তুলসী পত্র যে ছোট বড় আছে শুভ্র কি তার বিচার করা যায় না?
হ্যাঁ,
শুভ্রে তার ছোট বড় বিচার করা যায় না। ঠিক তেমনি আমাদের ব্রাহ্মণদের মধ্যে কোনো ছোট বড় নাই, সবাই এক সমান।
আর আইও না।
তবে হ্যাঁ, তুমি যদি এক লক্ষ ষাট হাজার লক্ষণ এক সমানে আমাদেরকে বরণ করতে পারো, তাহলে তোমার বরণ আমরা গ্রহণ করবো, নয়তো বা ব্রহ্মসভায় অযোধ্যা ধ্বংস করে দিয়ে চলে
তোমার বাইরে লই
চলে যাব।
যাব। দুর্বাসার কর্ণলে পরে লক্ষণ অনাথনাথ দীনবন্ধু হরিকে ডেকে ডেকে একবার সামনে দিয়ে লোক
এটা
অনাথনাথ কুলদত্ত হরিকে ডেকে ডেকে ক্রন্দন করছে।
তোমার ভাই কো?
হনুমান যে বলেছে, আচ্ছা দিয়ে লোক
দুজন এক লোকই করেন, সমস্যা কি?
না না না
দুজন এক লোকই আইছে, দিয়ালাম দুজন এক লোক। খাওয়া না বড়।
সময় লাগতো না দা, সময় লাগতো না এটা সামনে আগে দিলাম,
না, হ্যাঁ সামনে আগে দিয়ে লাও।
ফাঁকি দিলে ফাঁকি।
তাহলে আমরা পাঁচ মিনিটের জন্য বিরতি নিই একটা, কেমন? সবাই চামড়ির প্রসাদ নেন। হ্যাঁ।